আজ করব পাঁচ মিশেলি একটা সবজি। তো তার জন্য এখানে একটা ফুলকপি নিয়েছি, নিয়েছি বেগুন, বরবটি, শিম আর আলু। তো প্রথমে আমি সবজিগুলোকে কেটে নেব, তারপরে আমি রান্নাটা শুরু করব। সবজিগুলো সব কেটে নিয়েছি এইরকম করে। আর এখন আমি ফুলকপিটাকে আগে ভেজে নেব। তো ফুলকপিটা ভেজে তুলে নিলাম। এখন আমি ফোড়ন দেব। তো ফোড়নের জন্য আমি আমি দেব পাঁচ ফোড়ন, কিন্তু পাঁচ ফোড়নটা আমি কেনা দিইনি, কেনা পাঁচ ফোড়ন দেব না, নিয়েছি তার জন্য মৌরি, জিরে, কালো কালো জিরে, মেথি আর ধনে। আমি এটা নিজে ঘরে আলাদা আলাদা করে নিয়েছি। এখন আমি ফোড়ন দেব। দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, দিলাম পাঁচ ফোড়ন। একটু ফোড়নটাকে হতে দেব, তারপরে আমি সমস্ত সবজিগুলো ঢেলে দেব। ফোড়নটা আমার হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো এখন আমি দেব আলু, বরবটি আর শিম, দেব বেগুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেব পরিমাণ মতো নুন। এখানে আমি দেড় চামচের মতো নুন দিলাম। তো নুনটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব সবজিটা নরম হওয়া পর্যন্ত। এখন আমি এটার মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেব ভাজা ফুলকপিগুলো, দিয়ে একটু মিশিয়ে নেব। দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে হলুদ গুঁড়োটাকেও আমি মিশিয়ে আবার ঢাকা দিয়ে দেব। সবজি অনেকটা নরম হয়ে গেছে, মাঝখানে আমি দুবার নেড়েও দিয়েছিলাম। তো এখন আমি এটার মধ্যে দেবো খানিকটা চিনি। পাঁচমিশালি তরকারি, নিরামিষ তরকারি, একটু চিনি মিষ্টি না দিলে টেস্টটা ঠিক ভালো আসে না। এখন আমি এটার মধ্যে আরেকটা উপকরণ মেশাবো, সেটা হলো এক চামচ সাদা সর্ষে। তো সর্ষেটাকে আমি একটা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে বেটে নিয়েছি। সর্ষে সবসময় একটু নুন দিয়ে বাটলে সর্ষেটা তেতো হয় না। তো এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এটাই হলো আমার পাঁচ মেশালি তরকারির মেন উপকরণ হলো এটা, সর্ষে বাটা। তো রান্না আমার শেষের পথে, এখন আমি আরেকটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব।
তো পাঁচমিশালি তরকারি আমার কমপ্লিট, আমি নামিয়েও নিলাম। এখন আমি এটার মধ্যে ওপর থেকে খুব সামান্য পরিমাণে একটু কাঁচা তেল ছড়িয়ে দেব, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ইউটিউব থেকে যদি দেখেন আমার এই রেসিপিটা তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।